আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যতদিন বেঁচে থাকবেন, মৃত্যুর আগ পর্যন্ত যদি সব সময় তিনটি আমল করতে পারেন একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, নবীজির প্রেম ভালোবাসা মহব্বত অন্তর রেখে এ তিনটি আমল যদি করতে পারেন সব সময়, মৃত্যুর যন্ত্রণা হবে না। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? মৃত্যুর পর সরাসরি জান্নাত পেয়ে যাবেন, অর্থাৎ জান্নাতের আরাম আয়েশ ভোগ করতে থাকবেন, এমনটা হাদিসের মধ্যে আছে। এ তিনটি আমল এতই দামি আমল, আপনার কবরে আযাব হবে না, কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। হাসর ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, বিজগতে পুলসিরাত পার হবেন, হাসতে হাসতে আপনি জান্নাতে চলে যাবেন। বলুন না সুবহানাল্লাহ। এ তিনটি আমল এতই দামি আমল যে যদি আপনারা করতে পারেন আপনাদের কপাল ভাগ্য খুলে যাবে। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে নারী পুরুষ সব সময় এ তিনটি আমল করে, কখনো ছাড়ে না। তো আপনারা মনোযোগ দিয়ে শুনুন কোন তিনটি আমল করবেন। যদি জানতে চান, শিখতে চান, তাহলে আপনাদেরকে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, তিনটি আমলের মধ্যে প্রথম নম্বর আমলটি হলো প্রত্যেক ফরজ নামাজের পর একমাত্র আল্লাহকে খুশি করার জন্য নবীজি প্রেম ভালোবাসা মোহাব্বত অন্তর রেখে একবার আয়াতুল কুরসি পাঠ করা। একবার আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি অনেকে পারেন, যারা পারেন না তারা মুখস্থ করে নেবেন। অত্যন্ত দামি আমল এই আয়াতুল কুরসি। প্রত্যেক ফরজ নামাজের পরে, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ইশার নামাজ, এই নামাজগুলো যখনই পড়বেন, প্রত্যেক ফরজ নামাজ আদায় করার পরে আপনারা কিছু আমল আছে, আমলগুলো করবেন। ডানার সালাম ফিরিয়ে প্রথমে আল্লাহু আকবার বলবেন, সশব্দে একবার আল্লাহু আকবার বলবেন। তারপরে আপনারা আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়বেন। তারপরে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনারা আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, যদি দোয়াটি পারেন পড়বেন, তিনবার পড়বেন। তো তারপরে আপনারা আয়াতুল কুরসি পড়বেন, দেখে দেখে হলেও পড়বেন।
তো আমরা জানতে পারলাম এক নম্বর আমলটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ আদায় করার পর আয়াতুল কুরসি একবার পড়া। চলুন আমরা একবার আয়াতুল কুরসি পড়ে নেই। আমার সাথে পড়ুন অথবা শুনুন, প্রতি হরফের বিনিময়ে দশটি করে নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দান করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এ হচ্ছে আয়াতুল কুরসি। একবার পড়তে বেশি কোনো সময় লাগবে না। তো এক নম্বর আমলটি আমরা করবো ইনশাআল্লাহ। দুই নম্বর আমলটি হচ্ছে আমরা প্রতিদিন ফজরের নামাজ আদায় করার পর, অন্যান্য দোয়া আমল করার পর আমরা দশ বার, কমপক্ষে দশ বার দুরূদ শরীফ পড়ব। এ দুরূদ শরীফ আমরা কেন পড়ব? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ প্রত্যেক দিন যতদিন বাঁচবে ততদিন সব সময় মৃত্যুর আগ পর্যন্ত দুরূদ শরীফ সকালে দশ বার পড়ে, সন্ধ্যায় দশ বার পড়ে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে তার জন্য সুপারিশ করবেন। বলুন না সুবহানাল্লাহ। দুরূদ শরীফ দশ বার পড়তে বেশি কোনো সময় লাগে না। আপনি সবচেয়ে ছোট দুরূদ শরীফটি পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দুরূদ ইব্রাহিমও পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিমটি পড়তে পারেন দশ বার, অথবা আপনি যে কোনো দুরূদ পড়তে পারেন। তো আমরা জানতে পারলাম সকাল সন্ধ্যায় যদি আমরা দশ বার করে দুরূদ শরীফ পড়তে পারি, তাহলে হাসর ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। আলহামদুলিল্লাহ। আমরা সব সময় দুরূদ শরীফ পড়ার চেষ্টা করব। আপনি কি জানেন, যদি প্রতিদিন পঞ্চাশ বার দুরূদ শরীফ পড়তে পারেন তাহলে কি পুরস্কার?
পঞ্চাশ বার দুরূদ শরীফ পড়লে হাসর ময়দানে উম্মতের কান্ডারি নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতুল লিল আলামিন নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাফা করবেন, আপনার সাথে মুসাফা করবেন। বলুন না সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? আপনি কি জানেন দুরূদ শরীফ প্রতিদিন কমপক্ষে এক হাজার বার পড়লে, চব্বিশ ঘন্টার মধ্যে দিনে রাতে কমপক্ষে এক হাজার বার পড়লে জান্নাত না দেখা পর্যন্ত আপনার মৃত্যু হবে না। অর্থাৎ মৃত্যুর আগে আপনি অবশ্যই জান্নাত দেখবেন এই দু চোখে। বলুন না সুবহানাল্লাহ। তো আমরা চেষ্টা করব প্রতিদিন বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার। যাদের সম্ভব হয় এক হাজার বার কমপক্ষে দুরূদ শরীফ পড়বেন, যাদের সম্ভব হয় পঞ্চাশ বার পড়বেন, যাদের সম্ভব হয় না কমপক্ষে সকাল সন্ধ্যায় আপনারা দশ বার করে দুরূদ শরীফ পড়বেন, মোহাব্বতের সাথে পড়বেন, সম্মানের সাথে পড়বেন। যে যত বেশি দুরূদ শরীফ পড়বে তার সম্মান আল্লাহ তত বেশি বৃদ্ধি করে দিবে। কারণ একবার দুরূদ শরীফ পড়লে দশ গুণ সম্মান বৃদ্ধি করে দেয় কে? আল্লাহ। যে যত বেশি দুরূদ শরীফ পড়বে তার প্রতি আল্লাহ তার রহমত তত বেশি বর্ষিত হতেই থাকবে। যে যত বেশি দুরূদ শরীফ পড়বে তার রিজিকের পথ তত বেশি প্রশস্ত হবে, অভাব দূর হবে, দুঃখ কষ্ট পেরেশানি দূর হবে। দুরূদ শরীফ আমল অত্যন্ত দামি আমল, যে আমল স্বয়ং আল্লাহ তাআলা করেন। ফেরেশতাদের সাথে নিয়ে আল্লাহ তাআলা সব সময় দুরূদ শরীফ পড়েন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে। তো আশা করি আমরা দুরূদ শরীফ বেশি বেশি করে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তিন নম্বর আমলটি হচ্ছে আমরা সব সময় সকাল সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তিগফার একবার করে পড়ব। সাইয়্যিদুল ইস্তিগফার কেন পড়ব? হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ ঈমানের সাথে সওয়াবের আশায় আল্লাহকে খুশি করার জন্য ফজরের নামাজ পড়ার পরে একবার, শুধুমাত্র একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, ও আমার উম্মত জেনে রেখো, মাগরিবের আগে তোমার যদি মৃত্যু হয়ে যায় তাহলে তুমি জান্নাতি। পড়ো না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাত্র একবার পড়লে। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবার মাগরিবের পর যদি কেউ একবার পড়ে তাহলে রাতে তার মৃত্যু হয়ে যায় ফজরের আগে, সে জান্নাতি। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। এই সাইয়্যিদুল ইস্তিগফার যারা পারেন না মুখস্থ করে নেবেন, যারা পড়তেই পারেন না তারা কারোর কাছ থেকে শুনে নেবেন, কারোর কাছ থেকে আপনি শুনে শুনে হলেও পড়বেন, অথবা আপনি দেখে দেখে হলেও পড়বেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তিনটা আমল কখনো ছাড়বেন না, করার চেষ্টা করুন। অত্যন্ত দামি আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় করতেন, সাহাবায়ে কেরামগণ করতেন। আমাদেরকে করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন হাদিসের মাধ্যমে। তো আমরা এক নম্বর আমল জানলাম কি, প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করা। দুই নম্বর আমল জানলাম কি, দুই নম্বর আমলটি হলো সকাল সন্ধ্যা কমপক্ষে দশ বার করে মহাব্বতের সাথে সম্মানের সাথে দুরূদ শরীফ পাঠ করা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর জানলাম কি, সাইয়্যিদুল ইস্তিগফার ফজরের পরে একবার, মাগরিবের পরে একবার পড়ার চেষ্টা করা।
প্রিয় মুসলমান ভাই বোনেরা, তিনটি আমল করবেন, নিজেও করবেন, অপরকে শিখাবেন, করার জন্য উৎসাহিত করবেন, তাদেরকে ফজিলত সম্পর্কে জানাবেন। অবশ্যই তারা জানলে অবশ্যই আমল করবে। যদি আপনি কাউকে শিখাতে পারেন, সে যদি শিখে আমল করে, আপনার সওয়াব ভাগীদার হবেন। মৃত্যুর পর কবরের মধ্যে সওয়াব যেতেই থাকবে সদকা জারিয়া স্বরূপে, সদকা জারিয়া হিসেবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুন। কখনকার মৃত্যু হয়ে যায় বলা যায় না। আল্লাহ গো, মৃত্যু আসার আগে আমাদেরকে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার, তওবা ইস্তিগফার করার, তওবা ইস্তিগফার পড়ার, জিকির করার, কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্ত সকল সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।